তোমার। ভকতি দানিতে বিশ্ব মাঝারি তোমার মতো কেহ নাই আর। নমো
নমো তুলসী ভক্তি প্রদায়িনী মহারানী
চরণে ভকতি
তোমার। দানিতে বিশ্ব মাঝারি
তোমার মতো কেহ নাই আর। নমো নমো তুলসী ভক্তি প্রদায়িনী মহারানী চরণে তোমার। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী কি ভক্তি প্রদায়িনী মহারানী কি
জয়। জয়।
নমো নমঃ তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ।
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 ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী।
ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী।
ব্রজে গুরু গৌরাঙ্গের সেবা পাব এই অভিলাষী।
ব্রজে গুরু গৌরাঙ্গের সেবা পাব এই অভিলাষী।
নমো নমঃ
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ।
তুলসী কৃষ্ণ
প্রেয়সী নমো নমঃ।
মাগো যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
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 কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী।
কৃপা করে করো তারে বৃন্দাবন বাসী।
এই কৃপা করি কর মোরে তব পদ দাসী।
এ কৃপা করে কর মোরে তব পদ দাসী।
নমো নমঃ তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ।
নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়াসী নমো নমো।
মোর মনের এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও গোবাস। মোর
মোর মনের এই অভিলাষ বিলাস কুঞ্জে দিয় গোবাস।
নয়নে হেরিব সদাই রাধা কালো শশী।
নয়নে হেরিব সদাই রাধা কালো শশী।
নমো নমঃ তুলসী কৃষ্ণ প্রেয়সী তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ। তুমি বৃন্দের নাম ধরো অঘটন ঘটাতে পারো। তুমি বৃন্দের
তুমি বৃন্দের নাম ধর অঘটন ঘটাতে পার।
সিদ্ধ মন্ত্র দিয়াছেন তোমায় পূর্ণমাসী।
সিদ্ধ মন্ত্র দিয়াছেন তোমায় পূর্ণমাসী।
নমো নমঃ তুলসী কৃষ্ণ নমো নমঃ।
এই কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়।
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়।
শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসি।
শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসি।
সদাই যেন নমো নমঃ তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ। জানি কানি চপাপানি ব্রহ্মতানি কৃতানি চ তানি তানি প্রাণ শান্তি পদক্ষিণা পদে পদে। জানি
জানি তানি চ পাপানি ব্রহ্মতাদি কানি চ তানি তানি প্রণশন্তি পদক্ষিণা পদে পদে।
জানি কানি চপাপানি জন্ম জন্মান্তর কৃতানি চ তানি তানি প্রাণ শান্তি পদক্ষিণা পদে পদে।
জানি কানি চ পাকানি জন্ম জন্মান্তর কৃতানি চ তানি তানি প্রণশন্তি পদক্ষিণা পদে পদে।
পদক্ষিণা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রীকৃষ্ণ রাম শ্রী রাধা গোবিন্দ
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী,
গোপীজন বল্লভ ধারী।
গোপীজন বল্লভ গিরিবরধারী।
জয় শচী নন্দন জয় গৌর হরি।
জয় শচীনন্দন জয় গৌর হরি।
বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নদিয়া বিহারী।
বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নদিয়া বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজজন রঞ্জন।
যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়।
অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
অভিমান শূন্য নিতাই নগর। আরে দেখে তারে কহে দন্ত তৃণ ধরি।
আমার কি নিয়ালো ভজ গৌর হরি।
আমারে কি নিয়াল গৌর হরি।
এ তো বলি নিত্যানন্দ ভূমে গড়ে যায়।
এত বলি নিত্যানন্দ ভূমে গড়ি যায়।
সোনার পর্বত যেন মাটিতে লুটায়।
সোনার পর্বত যেন ধুলাতে লোটায়।
হেন ভাব দেখি যার রতি না হইল।
হেন অবতার যার রতি না হইল।
লোচন বলে সেই পাপী এলো আর গেল।
লোচন বলে সেই পাপী এলো আর গেল।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
ঘুচিবে সকল জ্বালা পাইবে আনন্দ।
মুছিবে সকল জ্বালা পাইবে আনন্দ।
বদন ভরিয়া বল হরি হরি বল।
বদন ভরিয়া বল হরি হরি বল।
নিজ দিবেন কোল।
আপনি বৈষ্ণবগণ নিজ দিবেন কোল।
মিনতি করিয়া কহি শুনো সর্বজনা।
মিনতি করি মিনতি করিয়া কহি শোনো সর্বজনা।
ব্রজে রাধা কৃষ্ণ লীলা করিবে ভাবনা।
ব্রজে রাধা কৃষ্ণ লীলা করিবে ভাবনা।
এমন জনম কেহ না পাইবে আর।
এমন জনম কেহ না পাইবে আর।
শ্যামানন্দ কহে কেহ নহে আপনার।
শ্যামানন্দ কহে কেহ নহে আপনার।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
ত্রিভুবন করে যার চরণ বন্দন।
ত্রিভুবন করে যার চরণ বন্দন।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর।
নদিয়া নগরে দণ্ড কুমণ্ডল কর।
নদিয়া নগরে দণ্ড কুমণ্ডুল কর।
কেহ বলে পুরবতে রাবণ বধিলা।
কে বলে পুরবতে রাবণ বধিলা।
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা।
শ্রী রাধিকার ভাবে গোরায় অবতার।
শ্রী রাধিকার ভাবে গোরায় অবতার।
হরে কৃষ্ণ নাম গৌর করিলেন প্রচার।
হরে কৃষ্ণ নাম গৌর করিলেন প্রচার।
বাসুদেব ঘোষ কহে জড় করিয়া।
বাসুদেব ঘোষ কহে কর জোড় হাত।
এই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন নীলাচলে।
এই কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন নীলাচলে।
এই কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন নবদ্বীপে।
এই কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন নবদ্বীপে।
এই রাধে বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
রাধে বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
রাধে বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
এই রাধে বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
রাধে রাধে বল,
এই রাধে রাধে বল,
প্রেমানন্দে বাহু তুলে রাধে রাধে বল।
প্রেমানন্দে বাহু তুলে রাধে রাধে বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে রাধে।
বংশী বট মে
রাধে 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 রাধে।
বৃন্দাবন মে শ্যাম কুণ্ড মে রাধা কুণ্ড মে বংশী বট মে
রাধে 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 রাধে। রাধে রাধে। রাধে রাধে।
প্রেম সে বলো সব সে বলো রাধে রাধে।
রাধে রাধে। রাধে রাধে।
पट वन में मानसरा में
রাধে রাধে। রাধে রাধে।
वृंदावन से রাধে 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 রাধে।
রাধে রাধে।
রাধে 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 রাধে, জয় শ্রী রাধে। বিশ্ব মাঝারি তোমার মতো কেহ নাহি আর। নম। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশব সচ কৃষ্ণ ভক্তি নমো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশব সচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং।
হরি হরি বল।
সংক্ষিপ্ত আকারে তুলসী পরিক্রমা সমাপ্ত হলো। এখনই আপনারা আসন গ্রহণ করুন। শুরু হবে ভাগবতী কথা। ভাগবতী কথা পরিবেশন করবেন সনাতন দাস অধিকারী।